অর্থ পাচারের সিঙ্গাপুর থেকে চল্লিশ কোটি টাকার মতো আমরা আনতে পেরেছি পাচারের টাকা। তাদের মুখে গণতন্ত্রের বুলি ভূতের মুখে রাখলাম। আজকে যে বিএনপি গণতন্ত্রের নামে কারফিউ গণতন্ত্র চালু করেছে, কারফিউ গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের কথা যারা বলে তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র। তাদের গণতন্ত্র ছিল পনেরোই ফেব্রুয়ারি প্রহসনমূলক নির্বাচন। তাদের গণতন্ত্র ছিল হা না ভোট, যেখানে একশো চোদ্দ পার্সেন্টও হা ভোট হয়েছে। তাদের গণতন্ত্র ছিল এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার। এটা কি গণতন্ত্র? গণতন্ত্রকে তারাই ধ্বংস কিনারায় নিয়ে গিয়েছিল এবং নির্বাচন ব্যবস্থা একটা প্রহসনে তামাশার ব্যাপার তারা তামাশায় পরিণত করেছিল। মাগুরার উপনির্বাচন, ঢাকা দশের উপনির্বাচন, মিরপুরের নির্বাচন, কি নির্বাচন হয়েছে? এবং তাদের মুখে গণতন্ত্রের বুলি ভূতের মুখে রাখলাম। সারা দুনিয়া জানে, এফবিআই ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে। অর্থ পাচারের সিঙ্গাপুর থেকে চল্লিশ কোটি টাকার মতো আমরা আনতে পেরেছি পাচারের টাকা, তারেক আর কোকো। এখন তারা ভালো মানুষ হয়ে গেল। এফবিআই ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে। তারপরে আমেরিকা যাওয়া তারেক রহমান নিষিদ্ধ, সে তো আমেরিকানদের রিপোর্টের ভিত্তিতে হয়েছিল। হাওয়া ভবন দুর্নীতির ভবন, লুটপাটের ভবন, তারা এখন দুর্নীতি আর লুটপাটের কথা বলে।